নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আলোচনা করব হেলথ ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি নিয়ে। এখানে যে রিক্রুটমেন্ট নোটিশটি বেরিয়ে এসছে সেটি বারো তিন দু হাজার চব্বিশে বেরিয়ে এসছে। এর ফর্ম ফিল আপ শুরু হবে ফার্স্ট এপ্রিল থেকে পনেরোই এপ্রিল অবধি। ফার্স্ট এপ্রিল শুরু হবে এগারোটা এম আর পনেরোই এপ্রিল অবধি এই ফর্ম ফিল আপ চলবে। তো এখানে কতগুলো কি পোস্ট আছে, কি ভ্যাকেন্সি, কি যোগ্যতা লাগবে, সমস্ত কিছু জানতে আমাদের ভিডিওটি শেষ অবধি দেখুন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন। তো চলে আসা যাক সেই বিজ্ঞপ্তিতে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নিয়োগ, তেইশ জেলা থেকে আবেদন করতে পারবেন। তো পশ্চিমবঙ্গের অধীনে স্বাস্থ্য দপ্তরে শূন্য পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এক্ষেত্রে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো যে যে পদে নিয়োগ করা হবে, তো সেই পদগুলি হলো মেডিকেল অফিসার। এখানে আবেদন করতে হলে বয়স থাকতে হবে সাতষট্টি বছরের মধ্যে। প্রার্থীকে এক্ষেত্রে বেতন দেওয়া হবে ষাট হাজার টাকা। মেডিকেল সমাজকর্মীর ক্ষেত্রে বয়স থাকতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। এক্ষেত্রে প্রার্থীকে বেতন দেওয়া হবে আঠেরো হাজার টাকা। এরপরের পোস্ট হচ্ছে স্টাফ নার্স। এই পদের ক্ষেত্রে আবেদন করতে হলে বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। প্রার্থীকে মাসিক দেয়া মাসিক বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। এরপরের পোস্ট হচ্ছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। এই পদে আবেদন করতে গেলে একই বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত এবং নিযুক্ত প্রার্থীকে বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা করে। চার নম্বর পোস্ট হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। তো ক্লিনিক্যাল সাইকোলজিস্ট পোস্টের ক্ষেত্রে বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ, মাসিক বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা। এরপর সিনিয়র টিউবারকুলোসিস, এই পদের ক্ষেত্রেও বয়স থাকতে হবে একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত আর প্রার্থীকে মাসিক বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। এরপরের পোস্ট হচ্ছে ল্যাবরেটরি সুপারভাইজার। এই পদেও বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত, এখানেও মাসিক বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে। এরপরের পোস্ট হচ্ছে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট। এই পদে আবেদন করতে গেলে প্রার্থীর বয়স থাকতে হবে চল্লিশ বছর পর্যন্ত, অর্থাৎ আঠেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত, আর নিযুক্ত প্রার্থীকে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা করে। এরপরের পোস্ট হচ্ছে মাল্টি রিহেবিলিটেশন কর্মী। তো এই পদের ক্ষেত্রে একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে, আঠেরো হাজার টাকা করে বেতন থাকবে। এরপর কাউন্সিলর ব্লাড সার্ভিসের ক্ষেত্রে এই পদে বয়স থাকতে হবে একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত, বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা করে প্রতি মাসে। এরপর ফার্মাসিস্ট পোস্টের ক্ষেত্রে আঠেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, মাসিক বেতন দেওয়া হবে একুশ হাজার টাকা করে। এরপর কাউন্সিলরের ক্ষেত্রে আগের যে কাউন্সিলরটা ছিল সেটা ব্লাড সার্ভিসের, আর এই কাউন্সিলরের ক্ষেত্রে একুশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে, কুড়ি হাজার টাকা করে পার মাস বেতন থাকবে। এই যে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে, তো এখানে বারোটা আলাদা আলাদা পদ আছে, সেই শূন্য পদেই নিয়োগ করা হবে।
তো অনলাইনই আবেদন করা যাবে একমাত্র। অনলাইনে আবেদন শুরু হবে এক তারিখ থেকে, ফার্স্ট ফার্স্ট এপ্রিল থেকে আবেদন শুরু হবে। আর এই আবেদনটি চলবে পনেরোই এপ্রিল অবধি। তো এর অফিসিয়াল ওয়েবসাইট এবং Official Notice আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যে যে প্রার্থীরা আবেদনের জন্য আগ্রহী আছেন তারা ডিটেলসটি দেখে নেবেন। এইটা হচ্ছে এদের Official Notice. তো এটি আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ প্রত্যেকটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা যোগ্যতা আছে। এত কিছু বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো যে যে পোস্টে আবেদন করতে চান ভালো করে দেখে নিয়ে তারপর অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন।